গতকাল বর্ষা আপু ও বাংলাদেশের একমাত্র পাপমুক্ত সিনেমার রাসেল মিয়াকে বিয়ে করতে দেখলাম লাইভে। তাদের বিয়ের কাবিনের দেনমোহর ছিল 10 লাখ 1 টাকা। 2 লাখ টাকার গহনা দেওয়া হয়েছে, আরও বাকি আছে 8 লাখ 1 টাকা। তাও আবার ফেসবুক লাইভে তারা কালকে বিয়ে সম্পন্ন করলেন। তো বর্ষা চৌধুরী উনি বিয়ে করেছেন দেখে অনেকে ওনাকে মজা করছেন, ওনাকে নিয়ে অনেক ট্রল করছেন। আমার কথা হচ্ছে উনি বিয়ে না করে কিভাবে চলতো? একা মেয়ে মানুষ, তার উপর ওনার দুইটা বাচ্চাও আছে, ওনার পুরো জীবন এখনো পড়ে আছে। আপনারা যারা বাজে কমেন্ট বা পোস্ট করছেন, একবার তার দিক থেকে একবার চিন্তা করে দেখেন তো, কি একটা মেয়ে একা জীবন পার করা কতটা কঠিন। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, উনি যদি বিয়ে না করে খারাপ কিছু করত তখন আপনারা কি বলতেন যে বর্ষা চৌধুরী খারাপ, তিনি অন্য পুরুষের সাথে মেলামেশা করে, উনি এটা করছে ওইটা করছে। আর বিয়ে করছে বলে আপনারা ওনাকে পচাচ্ছেন, তাকে নিয়ে ট্রল করছেন। হ্যাঁ, এটা হয়তো ঠিক যে কিছুদিন আগে তার দ্বিতীয় স্বামী মারা গিয়েছে, হয়তো এক বছরও যায়নি, তিনি এর মধ্যে তৃতীয় বিয়ের সিদ্ধান্তটা অনেক তাড়াতাড়ি নিয়ে ফেলেছেন। আর তখন যখন স্বামী মারা গিয়েছিল তিনি কিন্তু এই পোস্টটা করেছিলেন যে যারা আব্বু তোমাকে অনেক মিস করছে, আমার সন্তানরা অনেক মিস করছে, আমি তোমার কাছে আসছি, এ ধরনের অনেক কথা তিনি বলেছিলেন ভিডিওতে বা লাইভে এসে। তখন আমরা কিন্তু অনেক সিম্প্যাথি তাকে দেখিয়েছিলাম। বাট এবার যখন তিনি বিয়ে করলেন তৃতীয়বার, তখন আপনারা তাকে অনেক বেশি ট্রল করছেন। বাট আমার কাছে মনে হয় যে বর্ষা চৌধুরীর নেয়া এই সিদ্ধান্তটা ঠিক আছে, কারণ উনি তো খারাপ কিছু করেননি। উনি ইসলামের দৃষ্টির দিক থেকে যদি আমরা দেখি যে উনি তৃতীয়বার বিয়ে করেছেন, উনি কারোর সাথে কোনো খারাপ কিছু করেননি। তো তিনি কিন্তু তার স্বামীকে নিয়ে এখন অনেক খুশি আছেন। বিয়ের কিছু ছবি আপনারা দেখতে পেলেন, তো তার স্বামীও কিন্তু অনেক খুশি, আমরা ছবিগুলোতেই দেখতে পারছি। আর একটা জিনিস, তার দ্বিতীয় স্বামী যখন মারা যায় তিনি কিন্তু মাইল্ড হার্ট অ্যাটাকও করেছিল। তিনি কতটা মেন্টালি শক খেয়েছিল তাহলে আপনারা বুঝতেই পারছেন। তার কিন্তু বুকে অনেক পেইন ছিল, বমিও হয়েছিল, আমরা যে যতটুকু দেখেছি বা জানি। তো আমি আশা করি তাদের বিবাহিত জীবন অনেক ভালো কাটুক, আপনারাও অবশ্যই তাদের জন্য দোয়া করবেন।